এই বড় সাইজ নিতে হবে, এগুলো ছোট আছে।
একদম ছোট।
কিন্তু ব্যাপার আছে যে গলার এখানে ফুলে থাকবে, এটা টিয়া ঠোঁট গেলে।
একটু গলা দেখি।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনার শুনলেন রাজেশ মাহাতো, আপনাদের যে পশ্চিমবঙ্গ ইউটিউব চ্যানেল। তো আজকে কলকাতা থেকে একটা দাদা এসেছে, তো আপনারা যদি আসতে চান তো আসতে পারো, আমার তরফ থেকে আপনারা গাইড দেবো। তো আইসে তো কাকার বাড়ি এসে কাকার বাড়ি দেখছে অনেক বাচ্চাগুলো সব সেলিং গেছে, অনেক বড় বড় সাড়া আছে। তো ওগুলো যদি আপনি নিতে চাও নিতে পারো। তো কীরকম দাম অবশ্যই আপনার দেখাবো, ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এইগুলা যদি বিকান যায়, ধরো এইটা যদি বিকান যায়, হ্যাঁ এটা 9000।
কীরকম দাম রেখেছি এটি? কীরকম দাম রেখেছি এটি? আচ্ছা, ঠোঁটটা
উঠা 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 উঠা।
নিচে গোছাটা দেখা, ঠিক আছে। ছাড়বে কত লাস্ট দাম ইয়ার?
আমাদের আর দাম করিনি আমরা, ওই এক দামই বিকাবাক তো বিকাবাক, নাই তো নাই।
ঠিক আছে। কীরকম দাম রেখেছে মুগাটার?
10,000।
1000। ঠান্ডা কোয়ালিটি দেখো। নেক্সট ফিস রেট এটা নাকি? এগুলো কম হবে না?
না,
না।
আসলে 10,000 টাকা আমরা কেউ কিনতে হয় না, আমরাও দেখেছি না কিনে হুকুর ঘাটায়।
ও
আমরা কেমন আমি 15,000, 20,000, 25,000 টাকা দামের।
হুম। আর এই লালটা কত? এই লাল সানাটা?
লাল সাদাটা 6,000,
হুম। আর এই কাটুলি বাচ্চালা?
কাটুল বাচ্চা 1500,
আর ঢাললা?
ঝাড়লে 4,000।
ইউটিউব দেখে আইসো না এমনি লিঙ্ক আছে তোমার পাইকারে?
না ইউটিউব দেখে আসছে, আমি গেছে পাইকারে চালাকি করে আগে সাদা বাচ্চা কিনে চলে গেল। ইউটিউব দেখেছে না? হ্যাঁ, সাদা বাচ্চা কিনে চলে গেছে আসলে পাইকার।
হ্যাঁ।
এই কাটুগুলো কীরকম দাম করেছে এগুলো?
কোনলা
এই কাটুগুলো,
কাটুল গিলা, বড় কাটুল সব 1500 টাকা পিস।
এই মিডিয়াম সাইজ এগুলো বড়লা 1500, আর এই ছোটো ছোটো
হ্যাঁ, ছোট বড় মানে ওগুলাই তো আর কি, ওগুলাই আছে তো।
দু সাইজে যাচ্ছে তো, একটা বড়ো সাইজে ছোটো সাইজে একটা।
ওই বড় সাইজ হলো আর যে সাইজ হলো, কাটুলের বেশি দাম নেই। আর একটা কাটুলি, ওইটা কাটুলি, ওইটা, হ্যাঁ।
হুম,
আর ওই যে ওইটা মনে হয় ওইটাও কাটুল বটে, তারপর ডিম মনে হয় পাড়ছে ওকে যেন।
ও
ওই দুটাই বড়, ওই দমে ঢের বড় দুটাই কাটুল আছে।
হুম,
হুম, আর আর এই যে এইগুলা আছে, এইগুলা চারটা, চারটে আছে কাটুল।
ওইটা ডেল আছে।
ওই জাতের বটে এটা।
বাচ্চারা কি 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 কীরকম দাম রাখেছে এই বাচ্চালার?
কোনটা? এই মুরগিটা ওইটার মতো না, ওই জাতের বটে।
কোনটার মতো?
ওই সাঁড়াটার মতন। অনেক বড় সাঁড়া হবে, বহুত বড়। এইটা এইটা না না আলাদা আলাদা দাম তো।
হুম, সব। হুম,
কাটুল্লার কম দাম, কাটুল্লার বেশি দাম নাই।
কাটলে কত?
কাটুল্লা এইখানে যেগুলো আছে এগুলো 1000 টাকা পিস।
হুম, 1000 টাকা পিস।
হ্যাঁ, আর ওইগুলো বড় হয়েছে তো ওগুলো 1500 টাকা পিস। এগুলা বড় হবে তখন বাড়বে, দাম নাই তো এখন 1000 টাকা দিয়ে কটা যা আছে। ওইটু আর গলাটা কি লাগিয়ে গেছে, যেটা ভালো সেইটাই।
তিনটে।
ওইটা তো একদম ফ্রেশ মাল ছিল।
হুম, তিনটে।
তিনটে?
হুম, তাহলে ওই সাইড থেকে।
না তো তিনটে না, আরও আছে তো। তুমি একটা ধরে আর চারটে, হ্যাঁ, আর একটা তাহলে এদিকে বাইরে পাঁচটা
হুম
এটা বাঁচবে তো?
থাকবে।
হুম
বাস ভালো তো, বাজারে ভালো আছে
হুম, কাফি ভালো হবে,
মোটামুটি।
ওগুলো কাফি হবে।
তারপরে ঘুরিয়ে আরো হয়।
এই সারটা কীরকম দাম রেখেছো?
সাড়াটার দাম আছে 9000,
আর এই কাটুগুলো
ওই ভাড়গুলার দাম আছে 4000 করে।
4000 করে।
হুম, আহ আগায় না, আগায় না, তাহলে ডরাবে তখন মুখটা তোমার দিকে আনবে না।
হুম
আগায় আহ আহ আহ।
এই বড় সাইজ নিতে হবে, এগুলো ছোট আছে, কিন্তু ব্যাপার আছে যে
হুম, একদম ছোট, একটু গলা রেখে
গলাটাকে ইয়াদের এখানটা ফুলিয়ে থাকবে, ইয়াদের টিয়া ঠোঁট গিলের
নাও
মানে ঠান্ডা সহ্য করতে পারে না।
ঠান্ডা সহ্য করতে পারবে। অন্ধ্রের মাল না, হাই টেম্পারেচারের মুরগি উঠাইলে এটা বড় হয়ে গেছে, কিছু অসুবিধা হবে না। কাটুল বড়
খতরনাক। এটা তো বিকবে নাই।
এরকম বাচ্চা এগুলো বেশি দাম
সেটু।
এগুলো তো ভিডিও ইউটিউবে ছাড়িলে এখানে অ্যাড্রেসটা দিয়ে ছাড়িয়ে দিবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এরকম গাইড মাস্টার দিয়ে
বাংলাদেশ।
একবার একটা ইসলামী নাড়লে লোক চলে।
ভাই ষাঁড় দাম কত?
ওইটা কম নয়, 6000।
হ্যাঁ, 6000 টাকা। এই ঢাইলা বিক্রি করবেন? ঢাইলা ঢাইলা বিক্রি করবেন নাকি? হরিবল করবেন নাকি?
একটা ঢাড় রেডি করা মানে বিরাট ব্যাপার বলে।
হ্যাঁ সেটা
একটা মাল রেডি করতে অনেক, একটা ঢাড় রেডি করা মানে সোজা লড়াই।
এক বছরে ধাড়ি রেডি হয়ে যাবে।
8 মাসের মধ্যে 8 9 মাস ভালো খাবার টাবার দিলে রেডি করা। তুমি ঢাড়ি কিনে কবো সাকসেস হবে না, যতই দামে কিনে।
আল্লাহ,
মানে কোনো অবস্থা খারাপ থাকে জন্য।
ওই জন্য বিকবে।
তোমার ঘরের বাচ্চা? ঠিক আছে, তোমার ফোন করছি একটু পরে।
এগুলো এরকম বটে, একদম টিয়া ঠোঁটো আছে যদি নেবে তো।
এইগুলো কীরকম দাম লাগছে এগুলো?
এটা তোমার 3000 টাকা জোড়া পড়বে।
আসে ঢেলে নিলে
হুম, কোটা
বেশি নিলে যদি মনে করো, যদি বেশি ধরো ছটা তাহলে।
ছটা,
হুম
তাহলে এরকম 2700-2800 টাকা জোড়া পড়বে। আমার সে কম কম দামে ছাড়া নাই না, আমার কাঁড়াগুলো দেখে লাগবে।
হুম।
টিয়া ঠোঁটেরগুলো।
এইগুলো কীরকম দাম লাগছে এগুলো?
দাদা, সাবস্ক্রাইবের জন্য কিছু বলুন।
নমস্কার, আমি রিপন হালদার বলছি। আমার বাড়ি কলকাতা হাওড়াতে। আমি রাজেশদার ভিডিও দেখে এসেছি। রাজেশদার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাজেশদা অনেক ভালো লোক, কোনো সমস্যা হবে না। এই ওনার ফার্মে এসে আমি এই মুরগিগুলো বাচ্চাগুলো পারচেস করে নিয়ে গেলাম আজকে। হ্যাঁ, রাজেশদার ব্যবহার অতুলনীয়, কোনো দিক থেকে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনারা সবাই আসবেন আর এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
আচ্ছা,
এবার ওইগুলো দেখেন, আমি দিয়ে যাচ্ছি তো।
কীরকম দাম লাগছে এগুলো বাচ্চালা?
আর পেয়ার কত?
আমার ছবি তুলবে না? হ্যাঁ,
হ্যাঁ, পেয়ার কত?
হ্যাঁ ঠিক আছে, না দিলে
পেয়ার কত?
প্রায় 3500 টাকা জোড়া।
এই কালোটা ওটা এইটা ভালো আছে।
ওটা পাগুলো বাঁকা আছে, ওটা তো ভালো আছে, আঙুলগুলো বাঁকা আছে।
হ্যাঁ এইটা আছে। হুম
আঙ্গুল ব্যাকা আছে, ওর জন্য কি অসুবিধা হবে দাদা?
হুম
এর বিক্রির সময় কম দাম মানে দেই, তারপর কম দাম দিয়ে দিলে মানে 500 টাকা পিস নিয়ে নেবে, নেবে তো 500 টাকা পিস।
হুম। হ্যাঁ বেশি নিলে
পিস?
হ্যাঁ,
5টা পিস হয়ে যাবে, 500টা পিস।
হ্যাঁ
500 টাকা পিস। হ্যাঁ
সে ঠিক আছে, কিন্তু এতে তো ডিম দেবে তো?
হুম,
হ্যাঁ, এর ডিম দিবে ওই।
না, ডিম দেবে না।
দেবে, ডিম দেবে।
হ্যাঁ, আমার ঘরে এরকম আছে তো বড় বড়
না না দাঁড়ান, এতে ডিম দেবে না, বাচ্চা হবে না এর।
ডিম দিবে, বাচ্চা হবে, সবাই হবে।
না সেটাই বলছি, তাহলে হয়তো বিক্রির সময় একটু খারাপ লাগছে দেখতে, এটাই হলো সমস্যা, এই তো।
হ্যাঁ,
হুম,
খারাপ লাগছে, তারপরে ওলার মতন অত নড়তে পারবে না।
500 টাকা পিস।
আমার দৌড়ানোর দরকার নেই, আমি কি বলছি আপনাকে দাদা, দৌড়ানোর দরকার নেই, কিন্তু ডিম তো দেবে, বাচ্চা তো হবে ওর বাচ্চা তো হবে।
হ্যাঁ, পুঁজি করার জন্য ঠিক আছে,
হুম, এগুলা ব্রিডিংয়ের সময়টুকু অসুবিধা হয় জন্য।
সবাই হবে।
কোনগুলো?
না, কাটুল গুলার কোনো অসুবিধা নেই।
হুম,
ওটার মুখটা ফুলে আছে কেন? ওটাকে ওখানে ঠান্ডা লেগেছে নাকি?
না, ঠান্ডা লাগানো ওটা প্যারাট বিক ওটা পুরো একদম ঠান্ডা মান্ডা লাগে না।
কল
প্যারাট।
জন্য, ঠিক আছে, এর জন্যই শুধু আমার এখানে আসা। পয়সাটা কোনো মাইনে রাখে না, মানুষের একটা ভালোবাসা, এটাই হলো সবচেয়ে বড় কথা, বুঝতে পারলেন?
দেখো, এগুলা যদি কম সম দেবে তাহলে নিয়ে যাবো তাহলে।
সব থেকে বড়।
এগুলা মানে 3000 টাকা জোড়ার কম দিতে পারবো না।
একটু কম বেশি করে হবে না দাদা?
হ্যাঁ বেশি লিও তাহলে।
তাহলে এইটা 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 আছে, ঠিক আছে, একটু পরে ফোন করবো আমি।
ওইটা ওটা আর এইটা বটে।
চলো, কেন কোনো সমস্যা? ঠিক আছে, টেনশন করো না, আসছি। এটা কি রোগ হয়েছে নাকি? নাকি
না না, রোগ তো কিছু নেই, তুমি ছাড়ে দাও, ছাড়বে দাও, দৌড়বে।
তো ওটা চোখ বন্ধ করে আছে যে?
ওটা ধরে আছে তার জন্য এরকম আছে, আরাম লাগছে।
ঠোঁটটা বাঁকা তো। হ্যাঁ রে, ঠোঁট বাঁকা, এটা পাও বাঁকা, আরে
এইটা ওটা পুরো একদম কালো হবে।
কালো হবে।
এই ঝগড়া লাগে লেগে এরকম সকাল থেকে ওইটা আর এটা ঝগড়া লাগছে।
এটা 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 হলো মর্দা, তাই তো?
হ্যাঁ।
হুম। আপনি তো এগুলো পালেন, আমরা নতুন আপনার কাছে এসেছি মনে করুন, ঠিক আছে?
হুম হুম।
আপনি যদি আমার একটা বুদ্ধি দেন নিশ্চয়ই খারাপ দেবেন।
আমার নাম কৃষ্ণপদ গোড়া।
হ্যাঁ, তাহলে আমি হয়তো বলতে পারবো, দেখ কৃষ্ণদার কাছে যা, মাল ভালো পাবি, ও সব কিছু ঠিকঠাক করে বলবে, কোনো সমস্যা নেই। এখন আপনি বলুন, এই যে মালটা, এই মেলটা যখন এক দেড় বছর বয়স হবে, কয় কেজি ওজন হবে?
মোটামুটি 3.5-4 কিলো।
3.5-4 কেজি। আর ওইটা, ওই যে লালটায় কয় কেজি হবে, কতটুকু হবে?
হুম।
এই যে লাল বাচ্চাটা, এই যে এটা এটা
এইটা একটু বড় হবে ওইটার থেকে, ওটা 4 4.5।
যদি ফিমেল বাচ্চা নেবে, ফিমেল বাচ্চাটা ভালো রকম আছে একটা।
হ্যাঁ, এখন ধর অফিস পেমেন্ট আছে, ই আছে, তোর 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 তারপরে পিসিসি আছে।
যখনই ভিডিও আপলোড করবে না, এটার ব্যাপারে একটা বৈশিষ্ট্য ভালো মতন মানে আর কি ইয়ে করবে, তখন এমনিতেই মানুষ সাবস্ক্রাইব করবে, যার লাগবে সে এমনিতেই।
হুম। এইটা নেই।
বড় হলে ওইটা বাঁকা নাই, ওইটা ঠিক আছে।
হুম।
হুম হুম।
কাঁচে কাটিলে হোক।
ওইখানটা কাটি দিন।
কেটে দে, এইখানে কেটে দেবো বাড়ি, শুনছিস?
হুম।
এটা এই পাশে করতো, এই পাশে ঘুরো, আমি দেখাচ্ছি,
দাঁড়াও, ছোট যদি চার কোনা যদি করে হয়ে যায়, চার কোনা করলেই হয়ে যায়, মানে হাফ করে দিলেই তো হয়ে যাবে।
এখানে করে দিলেই হয়ে যাচ্ছে না?
হুম।
এটা দিয়ে পরে মেরে দিবি, ঠিক আছে?
হুম,
মেরে দিয়ে দুবারে এখান দিয়ে বাঁধে দিয়ে ধরার মতো বানাই দেবো।
যা ওটা তাহলে কঠিন কাঁচিটা নিয়ে বেলেটটা নিয়ে।
এখানে বেলেট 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 আনলে হবে,
ব্লেড ব্লেড।
একটু বেশি, 2 ইঞ্চি 2 ইঞ্চি বাড়াই রাখিস। হ্যাঁ, ওরকম বাড়াই রাখিস।
এইভাবে তো হবে,
আরে চারবার মারবি না, একবার কেন, চারবার মার না।
ছোট ছোট করে আটকে দিতাম,
না না, ছোট আটকে থাকবে না গুরুদেব।
এই ছোট ছোট করেই থাকবে।
তুমি কোটা লিছো, কোটা লিও না, হালকা নিচে হলো উপরে লাও।